তো চলো বাবুরা, আজকে পড়া শুরু করছি। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. তো বাবুরা দেখো, আর একবার বলছি তোমাদের। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. তো বাবুরা, আজকে এখান থেকেই তোমাদের পড়া শেষ। তো কালকে আবার শুরু হবে নতুন পড়া।